Hello friends, good afternoon, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে আমরা রুমে ফিরলাম। তো রুমে ফিরে গেছি প্রায় 12টার মধ্যে। তো তারপরে বাইরে থেকে কিছু ব্রেকফাস্ট নিয়ে এসেছিলাম, তো সেগুলোই খাওয়া দাওয়া করেছি। তো তারপরে আমার হাজব্যান্ড কিছু রান্নাবান্না করলো। তো আমি বললাম না রান্না করতে হবে না, তারপরে বললো যে না দুদিন খাওয়া দাওয়া হয়নি, তো কিছু একটা রান্না করি। তো তোমাকে কিছু করতে হবে না, তুমি তো জানো না এখানে কোথায় কি রেখেছি, কোন জিনিসটা আছে, তো তুমি দুদিন দেখো আমি কোথায় কি রেখেছি, তো তারপরে তুমি করবে না হয়। তো এই জিনিসগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, ছোট ছোট জিনিস এগুলোই কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। তো হালকা ফুলকা ও কিছু রান্না বান্না করলো, তো সেই রান্নাগুলো আমি দেখলাম কোথায় কি জিনিস রেখেছে, কারণ এরপর থেকে তো আমাকেই করতে হবে। তো সেই জিনিসগুলো দেখলাম আর খুব সুন্দর করে গুছিয়ে করলো তো রান্না। তো দুজনে মিলে সেই খাবারটা খেলাম, আমার কিন্তু খুবই ভালো লাগলো, এত সুন্দর। আর বললো কথাটা, আর তারপরে আমার কিছু করতে হলো না, ও করে খাওয়ালো। এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আসার সাথে সাথেই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছি। আর আমার হাজব্যান্ড চলে গেছে কিন্তু বাইরে। বাইরে কী করতে গেছে জানো? কিছু বেড, আলমারি এগুলোর অর্ডার দেওয়া ছিল, তো আসার সাথে সাথেই তো সেইগুলো আবার নিয়ে আসতে গেছে। তো আমি বললাম যে একটা দুটো দিন অন্তত ওয়েট করো, এগুলো সব গুছিয়ে গেছিয়ে নিই, তারপর ওই সব জিনিস আনবে। না, আজকেই লাগবে। তো আজকেই চলে গেছে, ও বাইরে গেছে, দোকানে অর্ডার দিয়ে আসছে, তো সেখানে গেছে বেড আর আলমারি নিয়ে আসতে। তো আসলে পরে তোমাদের দেখাবো। তো এইসব ছোটো ছোটো জিনিসগুলো খুবই ভালো লাগে। ওর এখনই চাই তো এখনই চাই, তো এখনই নিয়ে আসতে গেছে বেড আর আলমারি। তো আসলে পরে তোমাদের সাথেও শেয়ার করবো। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দিল্লি জার্নি আমাদের এই সেকেন্ড টাইম। তো আমার বেশ কিছুদিন পর আমি আবার দিল্লিতে আসলাম। দিল্লি জার্নি আমাদের স্টার্ট হচ্ছে। তো তোমরা পুরো ভ্লগগুলো দেখতে থাকবে, এরপরে অনেক অনেক ভালো ভালো ভ্লগ আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আমার ফেসটা একদমই ইগনোর করবে, কারণ কি আমি এই জাস্ট কিছুক্ষণ আগেই তো এসেছি, এসে তো মোটামুটি হালকা ফ্রেশ হয়ে নিলাম। তো ফ্রেশ হয়ে নিয়ে একটুখানি রেস্ট নিচ্ছি। আর এখানে কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে, তো ওই জন্য চাদর গায়ে দিয়ে শুয়ে রয়েছি এরকম। এই জন্য দেখো নো মেকআপ নাথিং <laughs> এরকম করেই শুয়ে রয়েছি। এই জন্য আমার ফেসটাকে একদমই কিন্তু ইগনোর করো, ঠিক আছে? সবসময় মেকআপ করে থাকতে কিন্তু ভালো লাগে না। অনেকেই আছে ভিডিও ক্যামেরা মানে ফোন ক্যামেরা অন হলেই সবসময় মেকআপ নিয়ে থাকি, কিন্তু আমি কিন্তু সেই জিনিসগুলো পারি না সবসময় মেকআপ নিয়ে থাকতে। তো আমি কিন্তু বেশিরভাগ টাইমেই দেখবে মেকআপ ছাড়া কিন্তু আমি ভিডিও করি।
তো সেই জন্য বলছি যে আমার ফেসটাকে কিন্তু একদমই ইগনোর করো তোমরা, হ্যাঁ।
তো সন্ধে সন্ধে হয়েই গেছে আর আমার বড় চলে এসছে। দেখো এখানে বেডের যে প্লাইগুলো হয় তো সেইগুলো নিয়ে চলে এসছে। তো এরকমই আমাদের চারতলা রুম রয়েছে আর নিচে যাচ্ছে আসছে।
कोई बात नहीं, आराम से।
তো এখানে একটা আলমারিও নিয়ে চলে এসেছে। তো এগুলো সব আগে দিয়ে অর্ডার দেওয়াই ছিল বললাম আগে। তো তিনজনা মিলে এই ধরে ধরে ওঠাচ্ছে, চারতলার ওপরে ওঠানো কিন্তু খুবই মুশকিল।
और बेड यहाँ कर देंगे।
তো যাই হোক, তিনজনা মিলেই এই বেড আলমারি সব ওপরে উঠিয়ে নিয়ে আসছে। আর আমাদের বেড কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দুখানা নেওয়া হয়েছে, কারণ ডবল বেড হলেও না ওঠানো চারতলার ওপরে খুবই মুশকিল। তো সেই জন্য সিঙ্গেল সিঙ্গেল বেড নিয়ে এসছে, তো দুটো একসঙ্গে অ্যাটাচ করে নেওয়া হবে। আর সিঙ্গেল বেড হলে কি হবে, যখন তখন আমরা এদিক সেদিক ঘোরাতেও পারবো, মুভ করার জন্য খুব সুবিধা হয়। তো সেই জন্য সিঙ্গেল বেড নিয়ে আমরা দুটো একসঙ্গে জয়েন্ট করে নেব, তো সেটা আমাদের কিন্তু বেশি সুবিধা হবে। সেই জন্য এইগুলোই অর্ডার করা হয়েছে। এবার এইখানে আমাদের দুখানা ম্যাট্রেস অলরেডি রয়েছে, তো সেই ম্যাট্রেসগুলোই আমরা ওপরে দিয়ে নেব। আর তারপরে আবারও নতুন করে আবার ম্যাট্রেস কিনে নেব, তো তার ওপরে আবার লাগিয়ে নেব। তো যাই হোক, এই দাদারা যে আছে এরা এই বেডগুলো সব ফিক্স করে দেবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমাদের যেসব ট্রলি করে জিনিসপত্র নিয়ে এসেছিলাম, জামা কাপড় নিয়ে এসেছিলাম, তো সেগুলোও আমাদের এখন ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। আর বক্স খাট নিলে কিন্তু খুবই সুবিধা হয়, অনেক জিনিসপত্র কিন্তু ভেতরে ধরে যায়। তো সেই জন্য আমরা আগেও যখন ছিলাম তখনও কিন্তু বক্স খাট নিয়েছিলাম। যাওয়ার সময় কি করব, তখন সেগুলোকে আবার বিক্রি করে দিয়ে যাই।
पंखा चला भी।
আগের বারেও কিন্তু বেড আলমারি সব ছিল, তো সেগুলো বিক্রি করে দিয়ে গেছিলাম।
শীতের মধ্যে আর পাংখা চালায় না।
তো এখনও যে কদিন এখানে থাকবো সে কদিন ইউজ করব, তারপরে হয়তো আবারও সেরকম বিক্রি করে দিয়ে চলে যাব।
ठीक है।
নতুন কিনে সেগুলো হাফ দামেরও কমেও হয়তো বিক্রি করে দিতে হয়। তো এই হচ্ছে গিয়ে আমাদের ফাইনালি বেড সেটিং করা হয়ে গেছে। আর এই যে হচ্ছে আলমারি, আলমারির সঙ্গে একদম আয়না অ্যাটাচ করা রয়েছে। তো আমি এরকমই বলেছিলাম আয়না অ্যাটাচ থাকলে খুবই ভালো হয়, কারণ মেয়ে মানুষের কিন্তু আয়নাটা মাস্ট লাগবেই। তো সব সময় মুখ দেখার জন্য, সাজা গোজার জন্য খুবই জরুরি। তো সেই জন্য আয়না লাগানোই আলমারি নেওয়া হয়েছে। তো এবার আমাদের ট্রলিতে যেসব জিনিসপত্রগুলো আছে সেগুলো গুছিয়ে গাছিয়ে দুজনে একসাথে ভালোভাবে সেটিং করে সেগুলো বক্স খাটের মধ্যে ভরে রাখবো। আর এখানে আলমারিটাও দুজনের জিনিসপত্র সেটিং করে রাখবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এরপরে আরও অন্যান্য ভালো ভালো ভ্লগ আনবো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা পুরো ভ্লগগুলো কিন্তু অবশ্যই দেখো, আর দেখে কিন্তু একটা কমেন্ট করো। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।